এ আছে একদিনের টাকা, পরোটা বের করেন।
এক, দুই।
দুই।
যদি আমার একটা বেটা থাকতো আজ তো আমার দিত, সেই জন্য আমার বেটার মতন কাজ করলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
আল্লাহ দেখেছে ভালো,
কেমন কেমন আছেন কাকা?
আল্লাহ দেখেছে ভালো।
আপনি এইখানে কেন?
আমি এখানে আমার কিচ্ছু নেই,
ফাঁকা জায়গা।
কি করবো? আল্লাহ যেভাবে রাখে সেইভাবে থাকি।
আপনার ছেলে মেয়ে কোথায়?
আমার ছেলে মেয়ে না,
ছেলে মেয়েও নাই,
আমি খুব আমার ওখানে চলে আসি এই দেশে। আমি এই দেশের বাসিন্দা রয়েছি।
এইখানে থাকেন।
হ্যাঁ, আমি এখানে আমি ভিক্ষা করে খাই।
আপনি কি করেন? আপনার ভিক্ষা করে খান। এগুলো এরকম পড়ে থাকে এখানে,
হ্যাঁ, এখানে সব কোথায় ফ্রি যায় না, কেউ হাত দেয় না।
কেউ নিয়ে যায় না? না, যাক, ঝড় বৃষ্টি হলে পানি টানি লাগে না, সিস টিস আসে না?
সে তো বসার সময় একটু অসুবিধা হয়, তারপর বসা ধরে গেলে আর অসুবিধা হয়।
ভিক্ষা করতে গেছিলেন, কত টাকা পাইছেন?
হ্যাঁ, 70 টাকা হয়ে 100।
কয় টাকা? 100 টাকা। সারাদিন ঘুরে 100 টাকা হয়ে গেছে।
হ্যাঁ,
রান্না বান্না করেছেন?
না, দুটো ভাত আছে ওই গ্রাম যে সেই নেই।
কোথায় পাইছেন? ও, তাই খাবেন?
হ্যাঁ,
এভাবে দিন চলে যায়।
আল্লাহ তালা
যদি অসুস্থ হয়ে পড়েন দেখি কি আপনারে?
ওই অসুস্থ তো থাকি, ওই যে পয়সা থাকে ওই পয়সা ভাঙে থেকে খাই।
মনে করেন আপনার অনেক জ্বর হয়েছে, মাথায় পানি দেওয়া লাগবে, কে করে?
ওই নিজে ওই কলেজে নিজে দিয়ে আসি,
দুঃখের কথা বলার জন্য কাউকে পান?
কেউ কেউ পায় না।
আছে সে 100 টাকা আপনার কাছে, তা খরচ করেননি যে সারাদিন ঘুরেছেন, চাটা খাননি, একটু নাস্তা টাস্তা করেননি?
ওই দুপুরে এক জায়গায় একদিন সকালবেলা দিকে খাই দিল, আর দুপুরবেলা
আচ্ছা, এবার এই যে আজকে টাকা খরচ করেননি, 100 টাকা আছে, এভাবে সঞ্চয় হলো, দেখা যাচ্ছে আপনার 1000 টাকা হলো, 2000 টাকা হলো, বা 5000 টাকা হলো, বা 10,000 টাকা হলো। টাকা কোথায় রাখেন?
ওই দুটো কাছে রাখি, তারপরে আমি ব্যাংকে দিয়ে আসি।
আচ্ছা, ব্যাংকের নমিনি কারা দিচ্ছেন? দেখা যাচ্ছে আপনি আল্লাহ না করুক, আমরা তো মরণশীল, মারা গেলেন, সে টাকা পাবে কে?
ওই আমার সেই মানুষ ভাই, হ্যাঁ সে আমার নিজের মাংস ভাই।
মামা তো ভাই। আচ্ছা, আপনি এই যে খেয়ে না খেয়ে কষ্ট করে জমা রেখে যাচ্ছেন, লাভটা কি হচ্ছে?
হ্যাঁ, লোকটা ওই আমার মাংস ভাই আমার একটুখানি বিপদ আবার দেখ, সেজন্য উনি ভরসা ঠিক আছে।
লাভটা কি হচ্ছে দেখে না? ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আছে? আপনার টাকা আমরা নেবো না, বলেন তো, আপনি জানেন কত টাকা আছে?
হাজার 3000 4000 মতো।
তো লেখা আজকে সারাদিন কয় টাকা ইনকাম করছেন?
100।
কত টাকা আছে এখানে? এ আছে একদিনের টাকা। পরোটা বের করেন।
1, 2, 3, 4, 5।
2 3 4 5, 5 দিনের টাকা। আচ্ছা, যদি 5 দিন না যান এখানে বসে থাকতে পারবেন?
যদি আমি না যেতে পারি।
মনে করেন 500 আপনার হয়ে গেছে এখন, আপনি এখন 500 টাকার মালিক, তার মানে 5 দিনের ইনকাম আপনার হয়ে গেছে। তাহলে আপনি এখানে বসে বসে খাবেন।
হ্যাঁ,
5 দিন রেস্ট হয়ে গেল আপনার, 5 দিন পরে আবার যাবেন।
তার মধ্যে হ্যাঁ, তা আপনি আর আসবেন কখন?
আল্লাহ আবার যেদিন নিয়ে আসে সেদিন আসবো।
আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কাছে আমি আমার বেটার মতন কাজ করলেন। যদি আমার একটা বেটা থাকতো আমি তো আমার দিত, সেই জন্য আমার বেটার মতন কাজ করলেন।
দোয়া করবেন আর ভালো থাকবেন, নিজের শরীর প্রতি খেয়াল নেবেন, সাবধানে থাকবেন।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। আর আলহামদুলিল্লাহ, খুদা হাফিজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।